SSC পরীক্ষার খাতা কীভাবে চ্যালেঞ্জ করবেন চলুন আমরা দেখি। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে এবং এই চ্যালেঞ্জ করতে হবে 11ই জুলাই থেকে 17ই জুলাইয়ের ভিতরে। এরপরে কিন্তু আর আমাদের এই চ্যালেঞ্জ আবেদন করা যাবে না। এজন্য অবশ্যই টেলিটক সিম থেকে আমাদের মেসেজ পাঠাতে হবে, SMS পাঠাতে হবে। লিখতে হবে RSC space বোর্ডের নামের প্রথম 3 অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড লিখে 16222 এই নাম্বার আমরা পাঠিয়ে দেবো এবং এই জন্য কিন্তু আমাদের টাকা কাটবে। তবে আপনি চাইলে একটা SMS-এ আপনি একাধিক বিষয় আপনি অবশ্যই পাঠাতে পারবেন। সেক্ষেত্রে কমা দিয়ে আপনাকে ভিন্ন ভিন্ন বিষয়ের কোড দিয়ে দিতে হবে এবং এরপরে কিন্তু আরেকটা মেসেজ আপনাকে পাঠাতে হবে। প্রথমে মেসেজটাই আমাদের প্রথম মেসেজ পাঠানোর পরে আমাদের একটা ফিরতি SMS-এ একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আমরা দ্বিতীয় SMS-টা পাঠাবো RSC space ES space pin number space যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার, যে কোনো মোবাইল নাম্বার, এটা টেলিটক হতে হবে এমন কোনো কথা নেই। আমরা পাঠিয়ে দেবো 16222 নম্বর এবং প্রত্যেকটা বিষয়ের জন্য 150 টাকার চার্জ কাটা হবে। আপনি যদি আমাদের মাধ্যমে পাঠাতে চান, আপনি আমাদের মাধ্যমে এই বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও এখানে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে ক্লিক করে আপনি খুব সহজে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।